গরিব মানুষ আছে তাগরেও মন আছে, তাগরেও অন্তর আছে, তাগরেও দিল আছে, তাগরেও মুখ আছে, তাগরেও জিভা আছে, তাগরেও চোখ আছে। আপনাদের এটা কিসের নাটক আরম্ভ হয়েছে? কারে দেখাবেন গেলে আর পোস্ট করেন? রোজার মাস আইছে, রোজার রোজা থাকেন ভালো কথা, আপনাদের সামর্থ্য আছে, আপনারা খান ভালো কথা, তাতে বাধা নাই। কিন্তু আপনারা ভালো মন্দ ভালো ভালো ফল মূল ভালো ভালো যত ধরনের বস্তু আছে আপনারা কিনবেন, খাবেন, হেন আবার সোশ্যাল মিডিয়ায় ফেসবুক ইনস্টাগ্রামে পোস্ট করবেন। এটা কারে দেখাবেন দেখাবেন গেল, কারে খুশি করবেন গেল? না মনের ভিতরে একটা ভাব আনবেন, এই দুনিয়ার মানুষ দেখো আমরা খা হারি, আমরা টাকা পয়সা আছে, আমরা ইফতারি করি, আমরা রোজা থাকি। লোকে দেখাবেন গেল, মানুষকে দেখাবেন গেল রোজা থাকেন না, ঠিক আছে? মানুষকে দেখাবেন গেল এবাদত করেন না। আপনি মুসলমান যদি হয়ে থাকেন মানুষরা দেখাবেন গেল এবাদত করবেন না। আর দুই নম্বর কথা হয়েছে, আপনার যত ভালো ভালো ফলমূল আছে না ফেসবুকে ইনস্টাগ্রামে আপলোড করবেন, মেলা মধ্যবিত্ত মানুষ আছে, মেলা গরিব মানুষ আছে, তাগরেও মন আছে, তাগরেও অন্তর আছে, তাগরেও দিল আছে, তাগরেও মুখ আছে, তাগরেও জিভা আছে, তাগরেও চোখ আছে, তাগরেও খাবার নিগাল মনে ধরে খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু টাকা পয়সা না থাকার কারণে তারা খাওয়া হারে না। যখন আপনাদের পোস্ট ওই মতোভাবে দেখে যে এই কি সুন্দর ফল মানুষ খাইতেছে, উনি দেখার লগে লগে চোখের দিয়ে অঝরে পানি পড়ে, চোখের পানি পড়ে। আপনার পোস্টের জন্য যদি অন্য মুসলমানের ভাইয়ের যদি চোখে পানি আসে, চোখের পানি পড়ে, তাহলে আপনার এবাদতটা কি মতো ভাবে কবুল হব আপনারাই বলেন। তো নিশ্চয় আমি আপনাদেরকে একটা অনুরোধ করে কই, আপনারা কেউ সোশ্যাল মিডিয়াতে ইফতারির বস্তু আপলোড করবেন না। আপনার একটা আপলোডের জন্য, আপনার একটা পোস্টের জন্য যদি অন্য ভাইয়ের, অন্য মুসলমান ভাইয়ের বোনের যদি চোখ দিয়ে পানি পড়ে, কিন্তু আপনার এবাদত কবুল হব না।